এত সুন্দর, এত সুন্দর, চোখ ফিরানো যাচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার মাকে নিয়ে চলে আসলাম চোখের ডাক্তারের কাছে। এসে দেখি নানা বিনা চশমা, এত ভালো লেগেছে। বাচ্চাদের চশমাগুলো দেখে তো মন জুড়িয়ে গিয়েছে। তারপরে যাই হোক, এখানে আসার পর মার খিদা পেয়েছে, নানুর সাথে বসে এখানে আর কিছুই ছিল না, তার কিছু ফুচকা পেয়েছি, তাই সে ফুচকাগুলি খেয়ে নিচ্ছে। এতটা পছন্দ না, যাই হোক খিদার জ্বালায় খেয়ে নিচ্ছে। তারপর বাসায় চলে আসলাম। এখানে এসে দেখি চাটনি বানানো হচ্ছে, আমের চাটনি। আর এখানে ভাত বসানোর জন্য চাউলগুলো ধুয়ে নিচ্ছি। যাই হোক, এ কাজ শেষ। তারপর পরের দিন সকালবেলা বেশ গরম পড়েছে, ভাবছি কী খাবো। যাই হোক, চিড়া খেয়ে নিব। এখানে চিড়া ধুয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার আর কলা দিয়ে মেয়ে মেয়ে মাখিয়ে ঝুঁকিয়ে খুব মজা করে খেয়ে নিচ্ছি। খুব ভালো লেগেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। শরীরটা যেন শীতল হয়ে গিয়েছে। তারপর খাওয়া দাওয়া শেষ, দুপুর গড়িয়ে বিকেল বেলা হলো। মাহার খিদে পেয়েছে, মাহা কী খাবে? পাউরুটি আর কলা। বলে কলাগুলিকে আমাকে কেটে দাও, কেটে তারপর স্যান্ডউইচ বানিয়ে দাও। যাই হোক, ছোট বাচ্চা বলে কথা, সে যেভাবে বুঝেছে। আমি এখন পাউরুটি দিয়ে ওকে স্যান্ডউইচ বানিয়ে দিচ্ছি। সে বুঝুক আর না বুঝুক, তাকে বোঝানো হয়েছে, সে এভাবে খেয়ে নেবে। এখন দিয়ে দিচ্ছি এটার উপরে নিউটেলা দিয়ে দিচ্ছি। নিউটেলা দিয়ে সুন্দর করে নিউটেলা দিয়ে বলছে, আম্মু নিউটেলাগুলো একটু কম বা, যাক হোক আমি কম কম করে দিয়ে দিয়েছি। এখন সবগুলি দেওয়া শেষ। ও মাহা এভাবে যাই হোক আর একটা পাউরুটি উপরে দিয়ে দিচ্ছি। এখন সে খুব মজা করে খেয়ে নেবে। যাই হোক, সে আবার কি বলে দেখি, ওকে এটা নেবে না ওটা নেবে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিচ্ছি। সবার প্রতি রইল দোয়া ভালোবাসা।